হ্যালো ফ্রেন্ডস, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন BK Laboratory পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমাদের আজকের বিষয় baby কনসেপ্ট না হলে কি কি ধরনের পরীক্ষা করতে হয় আর সেই পরীক্ষা করার কিছু নিয়মকানুন আছে, সেই নিয়মকানুনগুলো কি। তো চলুন বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাব। তার আগেই বলে রাখি, এই যে বিষয়টি এটি একটু অন্যরকম বিষয়, যে কারণে যদি আমি সরাসরি এই ধরনের আলাপ আলোচনা করি আপনাদের সাথে তাহলে আমার এই চ্যানেলটি যে কোনো কারণে কপিরাইটের আওতায় আসতে পারে, অর্থাৎ আমার এই চ্যানেলটি ব্যান্ড হয়ে যেতে পারে। যে কারণে আমি বিভিন্ন ইঙ্গিতে বা সংকেতের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব এই পুরো বিষয়টি। যদি এই ভিডিওর কোনো সংকেত কিংবা কোনো কিছু বুঝতে অসুবিধা হয় সেই জন্যে আমি আমার ফেসবুকের প্রোফাইলের লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে ক্লিক করে আমাকে মেসেজ দিয়ে আপনারা সমস্ত তথ্য জানতে পারবেন। তো যা হোক, চলুন বেশি দেরি না করে আমরা মূল ভিডিও চলে যাই। তো আমাদের এই baby কনসেপ্ট না হওয়ার কারণ হিসেবে প্রথমেই আমি মনে করব যে হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই পরীক্ষা করে নেওয়া প্রয়োজন। তো প্রথমে আমরা যাব যে হাজব্যান্ডের কি কি পরীক্ষা করা প্রয়োজন। সেই হাজব্যান্ডের জন্যে প্রথমে যে বিষয়টি প্রয়োজন সেটি হলো সিমেন অ্যানালাইসিস, তারপর টেস্টোস্টেরন। তো এই দুটো পরীক্ষা আমাদের করে নেওয়া ভালো। এই পরীক্ষাটা করতে কিছু নিয়মকানুন আছে, সেই নিয়মকানুনগুলো কি? নিয়মকানুন হলো সিমেন অ্যানালাইসিস করতে যে নিয়মকানুনটি সেটি হলো হাজব্যান্ড ওয়াইফ একসাথে থাকলেও এমন কাজ করা যাবে না যাতে হাজব্যান্ডের যে জিনিসটি বের হয় সেই জিনিসটি যেন না বের হয়। এটি হতে হবে কমপক্ষে তিন থেকে পাঁচ দিন। এই সময়টির মধ্যে যদি হাজব্যান্ড ওয়াইফ কোনো ক্লাবে যেয়েও নাচানাচি করে তাহলেও কোনো সমস্যা নেই, আর যদি ঘুমিয়েও থাকে তাতেও কোনো সমস্যা নেই, আর যদি আদর সোহাগ করে তাহলেও এই সময়টায় কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, মনে রাখতে হবে আমাদের যে জিনিসটি পরীক্ষা করা প্রয়োজন সেই জিনিস যেন কোনোভাবেই না বের হয়। আমরা যদি এরকম একটি সুখী পরিবার চাই তাহলে এতটুকু সময় অবশ্যই আমরা ধৈর্য ধরতে পারবো। আমি এই বিষয়টি আরেকটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি। এই কথাটি আপনারা একটু মনোযোগ সহকারে শুনুন। এই তিন থেকে পাঁচ দিন স্বপ্নের মধ্যেও যদি এই জিনিসটি বের হয়ে যায় তাহলেও কিন্তু এই পরীক্ষাটি ভালো হবে না। অর্থাৎ তিন থেকে পাঁচ দিন কোনোভাবে যদি এই জিনিসটি বের হয়, অর্থাৎ হাজব্যান্ডের এই জিনিসটি যদি বের হয়ে যায় তাহলে কিন্তু পরীক্ষাটি ভালো হবে না।
আর একটা কথা মনে রাখতে হবে, এই পরীক্ষার ভালো মন্দ অর্থাৎ টেস্টটি হান্ড্রেড পারসেন্ট করার পিছনে কিন্তু রোগীর হান্ড্রেড পারসেন্ট সতর্ক থাকতে হবে, অর্থাৎ এই জিনিসগুলি হান্ড্রেড পারসেন্ট মানতে হবে। যদি হান্ড্রেড পারসেন্ট মেনে তারপর এই স্যাম্পলটি টেস্ট করতে দেওয়া হয় তাহলেই হান্ড্রেড পারসেন্ট রিপোর্ট পাওয়া যাবে। আর যে কারণে সবাইকে এই পরীক্ষাটি করতে এই বিষয়গুলি মনে রাখতে হবে। তারপর যে বিষয়টি আছে সেটি হলো টেস্টোস্টেরন। এটি একটি ব্লাডের টেস্ট, এই টেস্টটিও করে নিতে হবে। আর ওয়াইফের যে পরীক্ষাগুলো, সেই পরীক্ষাগুলো মধ্যে আমরা করতে পারি আলট্রাসোনোগ্রাম হোল অ্যাবডোমেন। আরেকটি টেস্ট আছে সেটি হলো টিভিএস, সেটিও অনেক সময় করা হয়ে থাকে। তো যা হোক, তারপর যে টেস্টগুলো সেটি হলো ব্লাডের টেস্ট। সেই ব্লাডের টেস্টের মধ্যে যেগুলো আছে সেগুলো হলো এলএইচ, এফএসএইচ, প্রোল্যাকটিন আর T S H, F T three, F T four. এই টেস্টগুলো করলে আমরা ধারণা পাবো যে কারো কোনো সমস্যা আছে কিনা, আর সেই সমস্যাগুলোর উপর ভিত্তি করে ডাক্তার চিকিৎসা দিবেন, আর যে কারণে ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন। তো আশা করি যদি এইভাবে এই নিয়মগুলো মেনে পরীক্ষাগুলো করেন আর ডাক্তারের পরামর্শ নেন তাহলে baby কনসেপ্ট হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তো ফ্রেন্ডস, এই ছিল আমার আজকের ভিডিও। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেওয়া পর্যন্ত।